আসসালামু আলাইকুম। কুরআন কথা বলে মানুষের সাথে, কখনো কাঁদায়, কখনো বা আন্দোলিত করে। জীবন ঘনিষ্ঠ সব আলাপ দিয়ে কুরআনের সকল বিষয়বস্তু সাজানো আছে। তবে কুরআনের সাথে মজবুত সম্পর্ক না থাকায় আমরা আসলে বুঝে উঠতে পারি না যে আসলে আমরা কিভাবে আমাদের জীবন গড়ব। এক নজরে কুরআন বইটি একটি গবেষণাধর্মী বই, যা কুরআনকে জানার তৃষ্ণা বাড়িয়ে তুলবে, কুরআনের সাথে আমাদের বন্ধন গড়ে তুলবে। এছাড়াও কুরআন থেকে উপকৃত হওয়ার সকল পথ আমাদের বলে দিবে। অল্প সময়ের জন্য এক নজরে কুরআন বইটিতে চোখ বুলালেও এর মেজর থিম, প্রত্যেকটি সূরার শেষ থেকে শুরু পর্যন্ত আসলে কোথায় কানেক্টেড, প্রত্যেকটি জিনিস আপনি জানতে পারবেন। কোন সূরা কখন কোথায় এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেই সব কিছু উঠে এসেছে এক নজরে কুরআন বইটিতে। প্রত্যেকটি সূরার সাথে এর আগের এবং পরের সম্পর্ক এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো আপনারা যদি এই বইটি পড়ে আপনার জীবন পরিবর্তন করতে চান, কুরআনকে জানতে চান, অর্ডার করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।
অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।